চর্যাপদের কবিদের দ্রোহ থেকে, চর্যাপদের কবিদের দ্রোহ থেকে কৈবর্তের বিদ্রোহ, ফকির বিদ্রোহ থেকে ফরায়েজি আন্দোলন, বাঁশের কেল্লা নিয়ে রুখে দাঁড়ানো তিতুমীর কলের বোমা হাতে ক্ষুদিরাম বসু, চট্টগ্রামের সেনাপতি সূর্য সেন প্রীতিলতা, ব্যারাকপুরে ব্রিটিশ শাসকের বিরুদ্ধে রুখে দাঁড়ানো মঙ্গল পাণ্ডে, বিনয় বাদল দীনেশ থেকে সুভাষচন্দ্র বোস, রবি ঠাকুরের ছুঁড়ে ফেলা নাইট পদক আর নজরুলের কবিতার দ্রোহ, বাঙালির হাজার বছরের শৃঙ্খল মুক্তির সংগ্রামের সমস্ত সাহসের একত্রিত উচ্চারণ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তোমার অমর স্মৃতির প্রতি অতল শ্রদ্ধা হে জাতির পিতা। আজকের এই আলোচনা সভায় শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সারা জীবনের জীবন্ত ডায়েরি, বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার ভাষায় মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় গেরিলা, এই স্বদেশকে যিনি সন্তানের মতোই ভালোবেসেছেন। বাংলাদেশের স্বায়ত্তশাসন স্বাধীনতার আন্দোলনে ছাত্র জনতার আপোষহীন দুর্গ বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ 15ই আগস্ট ঘাতকের বুলেটে নির্মমভাবে শাহাদাত বরণকারী সকল শহীদদের প্রতি। প্রিয় বন্ধুগণ, আজকের এই অনুষ্ঠানে আলোচনা সভায় বাংলাদেশের ছাত্র সমাজের উদ্দেশ্যে, তরুণ প্রজন্মের উদ্দেশ্যে আজকে দিক নির্দেশনা নিয়ে আসবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার একমাত্র ঠিকানা, আধারের গায়ে গায়ে পরস্তব সারা রাত ফোটাকা তারা নব নব, বাংলাদেশের নবপরিচয়ের রূপকার, বাংলাদেশের সাহসী অভিযাত্রার অবিকল্প সারথি বঙ্গবন্ধু তনয়া মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা। আজকের এই অনুষ্ঠানটি সভাপতিত্ব করছেন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী সভাপতি আল নাহিয়ান খান জয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করছেন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্য। অনুষ্ঠানে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের আনন্দ বেদনা মিলন বিরহ সংকটের প্রিয় ছাত্রনেতা সঞ্জিত চন্দ্র দাস। প্রিয় বন্ধুগণ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1920 সালে জন্মগ্রহণ করেছিলেন। ঠিক সেই বছরেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তার বিদ্রোহী কবিতাটি রচনা করেছিলেন। সেই বিদ্রোহী কবিতার সবচেয়ে বিখ্যাত পংক্তিটি যখন আমরা শুনি, শিরি নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির, এই বাণীটি শুনতেই আমাদের মানসপটে যে মুখচ্ছবিটি ভেসে ওঠে সেটি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। ব্রিটিশ ঔপনিবেশিক বিরোধী আন্দোলনের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম যেটি বলেছেন, পরবর্তীতে লাতিন বিপ্লবী ফিদেল কাস্ট্রো সেটিকেই বলেছেন যে হিমালয়ের সমান উচ্চতার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেটি তার সাহসের কারণে, সেটি তার ব্যক্তিত্বের কারণে। আজকে প্রিয় বন্ধুগণ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 23 বছর ধরে শৃঙ্খল মুক্তির সংগ্রাম করেছেন। 23 বছর ধরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঁধ ভাঙার গান গেয়েছেন। স্বাধীনতার জন্য আন্দোলন, বাংলাদেশের মানুষকে প্রস্তুত করা, সাম্প্রদায়িক মানসিকতায় দুষ্ট সে সময়ের মানুষকে একটি আদর্শিক মানবিক গণতান্ত্রিক মূল্যবোধে প্রস্তুত করার জন্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সংগ্রাম।